ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রত্যাহারের দিনক্ষণ 22শে জুলাই দুপুর 2টা পর্যন্ত। অর্থাৎ কোনো মনোনীত প্রার্থী যদি মনোনয়নপত্র প্রত্যাহার করতে চায়, তার জন্য এই নির্দিষ্ট সময়ের মধ্যে মনোনয়নপত্র প্রত্যাহার করে নিতে পারবেন। সে অনুযায়ী সোমবার মনোনয়নপত্র প্রত্যাহারের দিন পশ্চিম Tripura জেলা পরিষদের কতজন মনোনীত প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন, সে বিষয়ে জানতে চাওয়া হয় রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমারের কাছে। তিনি জানিয়েছেন, সিপিআইএমে দুইজন মনোনীত প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন। তারা হলেন 14 নং আসনের প্রার্থী পিন্টু দেবনাথ, বাড়ি শ্যামাপ্রসাদ কলোনি এলাকায়, এবং অপরজন হলেন 16 নং আসনের সিপিআইএম প্রার্থী পায়েল দাস, বাড়ি রাজশ্রীনগর এলাকায়। তারা ব্যক্তিগত কারণ দেখিয়ে মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন।
जो लास्ट डेट थी नॉमिनेशन की, उस दिन तक टोटल 47 नॉमिनेशन फाइल हुई थी, जिसमें से 17 नॉमिनेशन बीजेपी की तरफ से, 17 सीपीआईएम और 13 कांग्रेस की तरफ से। और स्क्रूटनी में ये 47 कैंडिडेट्स वैलिड पाए गए थे। आज 22 तारीख के दिन अभी लगभग 2 बजे तक दो सीपीआईएम कैंडिडेट्स ने अपने नॉमिनेशन वापस लिए हैं। उसका जो प्रोसीजर हम लोग चल रहा है। और मैं आपके माध्यम से सभी वोटर्स को आश्वासन देता हूं कि सिक्योरिटी रिलेटेड कोई भी कमियां नहीं होंगी। अगर कोई कंप्लेन आती है तो वो nearest police station अथवा आरओ, जो हमारे block development officer हैं, उनको बताएं।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.